এই জিনিসটা খেলে বাচ্চাদের কি হয় আমি একটু দেখাবো দয়া করে সবাই দেখবেন এবং প্রচুর শেয়ার করবেন এর ভিতরে আছে আমরা একটু খুলে দেখবো বাচ্চারা এটাই তো খাওয়ার জন্য আসক্ত হয়ে পড়ে আমরা একটু দেখব এই যে দেখেন এই জিনিসটা এই আমাদের বাচ্চাদের খাওয়াচ্ছি কি জিনিস খাওয়াচ্ছি আমি একটু দেখাবো আপনাদের দেখেন বাচ্চাদের কি জিনিসটা খাওয়াচ্ছি এটা দেখাবো বাচ্চারা কি খায় এই যে দেখেন দেখছেন এই জিনিসগুলো কিন্তু প্লাস্টিক এই প্লাস্টিক বাচ্চাদের মানে পেটের মধ্যে গেলে যে কী হবে ক্যান্সার বিভিন্ন ধরনের মানে পেট খারাপ পেট মানে ধরনের জিনিস হবে দেখছেন এই দেখেন এই জিনিসগুলো কি আমাদের বাচ্চাদের খাওয়াবো এবং কি আপনাদের বাচ্চাদের খাওয়াবেন এটা প্রচুর শেয়ার করবেন যেন ছোট বাচ্চাদের খাওয়াচ্ছেন এই জিনিসগুলোর থেকে বিরত যেন থাকে দেখেন এটা কিন্তু রাবার একদম এটা কিন্তু একদমই রাবার দেখ একদমই রাবার এই রাবার কি আমার বাচ্চাদের খাওয়াবো অবশ্যই খাওয়াবো না আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন